হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তুলে ধরবো যে আবার রাজ্যে নতুন করে শিক্ষক নিয়োগ হতে চলেছে। শিক্ষক এবং গ্রুপ ডি এবং প্রধান শিক্ষক তিনটেই নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি খুব দ্রুত আসতে চলেছে। শূন্য পদ প্রায় 14,000। বিজ্ঞপ্তি কবে এবং কারা কারা আবেদন করতে পারবে, কবে থেকে আবেদন হবে, পরীক্ষা 2025-এই হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটি পত্রিকাতে উঠে এসেছে শূন্য পদ এবং নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিও চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমাদের রাজ্যে কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ধরে প্রায় বন্ধ হয়ে আছে। তার মধ্যে প্রায় এক বছর আগে কিন্তু মাদ্রাসাতে প্রায় 1500-1600 পদে কিন্তু একটি শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছে এবং গ্রুপ ডিরও হয়েছে। সেই শিক্ষক নিয়োগের রেজাল্ট এবং ইন্টারভিউ প্রক্রিয়া ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আবার কিন্তু মাদ্রাসাতে শূন্য পদের সংখ্যা জানতে চেয়েছেন ডিএমআই। সেই কোথায় এসছে উঠেছে সেটিও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখুন, পূবের কলম নামে 16ই ফেব্রুয়ারিতে উঠে এসছে মাদ্রাসায় শূন্য পদের সংখ্যা জানতে চাইল ডিএমএ। কী কী শূন্য পদ আছে, কত পদের শূন্য পদ আছে, কত টোটাল শূন্য পদ কত, সমস্ত কিছু ভিডিওটিতে আলোচনা করব। আপনাদেরকে পড়ে সেই বিজ্ঞপ্তিটা শোনাবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখুন। শূন্য পদের সংখ্যা, কোন কোন পদে কত নিয়োগ হবে। দেখুন, মাদ্রাসায় শূন্য পদের সংখ্যা জানতে চাইল ডিএমআই। সরকার অনুমোদিত মাদ্রাসায় শূন্যপদ জানতে চাইল ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন দপ্তর। এই নির্দেশিকায় জানা গেছে, রাজ্যের 614টি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে শূন্যপদ জানতে চাওয়া হয়েছে। প্রধান শিক্ষক এবং সুপারিনটেন্ডেন্ট শূন্যপদ 28শে ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে। সহকারী শিক্ষক এর শূন্যপদ 5ই মার্চের মধ্যে জানাতে হবে এবং শিক্ষাকর্মী 10ই মার্চের মধ্যে জানাতে হবে মাদ্রাসা শিক্ষা আধিকারিক। শনিবার ডিএমআই আবিদ হোসেন বলেন, অনেকে অবসর নিয়েছেন, অনেকে বদলি হয়েছেন, এতে মাদ্রাসা শিক্ষক পদ খালি হচ্ছে। সরকারের কাছে রিপোর্ট থাকা দরকার, সেই জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। অনেক মাদ্রাসা শিক্ষক শূন্যপদ পাঠান না, এতে মাদ্রাসায় গাফিলতি রয়েছে। কিছু শূন্যপদ শিক্ষক বদলি দেওয়া হয়েছে, কিন্তু কমিটি নিযুক্ত মাদ্রাসায় শিক্ষকদের নিয়োগ হতে দেওয়া হয় না, দেওয়া যায় না। রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে 614টি মাদ্রাসা রয়েছে। সমস্ত মাদ্রাসা মিলে 5 লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে 60,000-এর বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে।
তবে এদের বেশিরভাগ এসটি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্যপদ 14,000। এর মধ্যে শিক্ষক নিয়োগ ও বদলি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এদিকে 30% অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্ব রয়েছেন। সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্যপদের সংখ্যা বহু। এই পদগুলিতে দ্রুত শিক্ষক দেওয়া হবে বলে জানিয়েছেন মাদ্রাসা শিক্ষা দপ্তর। তাহলে দেখতে পেলেন যে আপনাদের কিন্তু সুপারিনটেন্ডেন্ট এবং শিক্ষা কর্মচারী এবং অ্যাসিস্ট্যান্ট শিক্ষক তিনটি পদেই কিন্তু নিয়োগ হবে। শূন্যপদ প্রায় এখানে তারা জানিয়েছেন 14,000-এর বেশি শূন্যপদ এবং দ্রুত যাতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় তার আবেদন করা হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে সরকারের কাছে। দেখা যাক কবে বিজ্ঞপ্তি আসতে চলেছে, আবার মাদ্রাসার এক্সাম হচ্ছে কি না, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখব। কিন্তু তার মধ্যে এটি একটি ভালো খবর, কেন আপনারা জানেন যে বাজেটে আমাদের মাদ্রাসা নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু অনেকটা বড় বাজেটই দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। যদি তেমনটি হয় তাহলে কিন্তু খুবই ভালো। মাদ্রাসাতে যদি আবার নিয়োগ হয় প্রায় 14,000 মতো, তাহলে এটি সকলের জন্যই ভালো হবে। এবং যাদের বিএড করা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। যাদের বিএড কমপ্লিট হয়ে আছে তারা একমাত্র আবেদন করতে পারবেন। বিএড এক বছর যারা হয়ে আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। যতক্ষণ না আপনি রেজাল্ট এবং সার্টিফিকেট হাতে পেয়েছেন ততক্ষণ কিন্তু আবেদন করতে পারবেন না। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।